এটা গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ। শান্ত এই অঞ্চলে দাঁড়িয়ে আছে একসময়ের ব্যস্ততম একটি কারখানা, রংপুর সুগার মিলস, যেখানে হাজারো মানুষের জীবিকা এবং স্বপ্ন জড়ানো ছিল। আজ সেখানে নীরবতা, ধুলো জমেছে ভবনে, মরিচা ধরেছে যন্ত্রে। 1974 সালে স্থাপিত এই চিনিকলটি একসময় উত্তরাঞ্চলের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি ছিল। প্রতি মৌসুমে হাজার হাজার টন আখ প্রক্রিয়াজাত হতো এখানে। শ্রমিকদের কোলাহল, আখ চাষিদের ভিড়, সব মিলিয়ে এক প্রাণবন্ত পরিবেশ। কিন্তু সেই গর্জন আজ নিঃশব্দ। বছরের পর বছর ধরে চলছে অব্যবস্থাপনা, দুর্নীতি আর আধুনিকায়নের অভাবে মিলটি লোকসানে ডুবে যেতে থাকে। 2015 সালের পর মিলের উৎপাদন এক প্রকার থমকে দাঁড়ায়। শেষ পর্যন্ত বন্ধ হয়ে যায় এই বিশাল কারখানা। এর ফলে চাকরি হারান শত শত শ্রমিক, দেনায় ডুবে যান আখ চাষিরা, যারা কখনো স্বপ্ন দেখছিলেন এই মিল ঘিরেই জীবনের অগ্রগতির। তারা এখন বেকার, হতাশ আর ক্ষতবিক্ষত। মিল বন্ধ হলেও তার বিশাল জমি আর স্থাপনাগুলো পড়ে আছে অরক্ষিত, অবহেলিত। কখনো কখনো এসব দখলের চেষ্টা চলে, আর যন্ত্রপাতিগুলো ক্ষয়ে যাচ্ছে সময়ের সাথে সাথে। স্থানীয় লোকজনের দাবি একটাই, সরকার যেন পুনরায় চালু করে রংপুর সুগার মিলস। আধুনিক প্রযুক্তি আর সুশাসন এনে এই মিল আবার ফিরিয়ে আনতে পারে হাজারো মানুষের আশার আলো। রংপুর সুগার মিল কেবল একটি কারখানা নয়, এটি ছিল এই অঞ্চলের জীবন, স্বপ্ন আর ভালোবাসার নাম। আজ সে নিঃশব্দ, কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই নিঃশব্দতা আর কতদিন?